ভালো হয়েছে।
জি।
তো লাভ হয় আলু চাষ করে?
হয়, এখন বেটারা নাই, সব বিদেশে চলে গেছে তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু ভিডিও বানাতে আসি সরিষা ক্ষেতে। তো সরিষা ক্ষেতের ভিডিওগুলো বানাই, তো যে এভাবে দ্রুত চলে যায়, তো দ্রুত যে এই গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরকে বলবো একটু সতর্ক ভাবে থাকবেন, এই কৃষককে বাঁচাবেন। কৃষক যদি না বাঁচে তো আমরা বাঁচবো না। তো প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরকে অনুরোধ করে বলতে চাচ্ছি যে সরিষা ক্ষেতের ভিডিওগুলো বানাতে আসছে, অনেক সরিষা ক্ষেতের দায়মুচার করে কিন্তু নষ্ট করে দিই। তো দেখেন, এই নষ্ট যদি না করতাম, আমরা যদি নষ্ট করতাম, তাহলে এই সরিষাগুলো কিন্তু হতো না। এই যে সরিষাগুলো আমরা খুব ভিডিও বানাই, সতর্কভাবে ভিডিও বানাই এবং আমরা থাকি। অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে দেখি যে সরিষা ক্ষেতগুলো নষ্ট করে দেয়। তো নষ্ট করা থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। আর এবং আপনার সরিষা ক্ষেতের ভিডিও যারা বানাচ্ছেন অবশ্যই একটু সতর্ক বানিয়ে থাকবেন। আর আমি দেখাচ্ছি আপনাদের অনেক রকমের এখানে কৃষির কাজ করে রেখেছে কৃষক, অনেক উৎপন্ন করছে আমাদের চাপাই জেলাতে। আপনারা জানেন যে চাপাই জেলাতে কৃষির উন্নয়নটা বেশি হয়। আমরা আলু ক্ষেত দেখাবো এবং কপি ক্ষেত দেখাবো, আপনারা দেখতে পাবেন অনেক সুন্দরভাবে কিন্তু কপি লাগিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কপি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দরভাবে সারি সারি ভাবে কিন্তু কপিগুলো লাগিয়ে রেখেছে কৃষক। আর আপনাদেরকে দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন আলু চাষ করে রেখেছে। তো আলু চাষ দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে পাবেন অনেক সুন্দরভাবে আলু চাষ করে রেখেছে। যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভেলি করে কিন্তু আলু চাষ করে রেখেছে কৃষক। কৃষক কত শ্রম দিচ্ছে আমাদের চাপাইয়ের কৃষক, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই আলুগুলো অনেক বড় বড় হবে এবং দেখতে ভালো হবে, অনেক সৌন্দর্য ছড়াবে, আপনারা দেখতে পাবেন। এই আলুগুলো যখন তুলবে, বিঘাতে 50 থেকে 60 মণ আলু তৈরি হয় আমাদের এলাকাতে কৃষক চাষ করে। তো আলুগুলো অনেক সুন্দর এবং আলুগুলো হল্যান্ডার আলু, দেশি আলু আমাদের দেশে হয়, আমাদের চাপাই জেলাতে হয়, আপনারা জানেন। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজের লাইন ভেলি করে রেখেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং দেখে অনেক সুন্দর ভালো লাগছে। এখানে কাকি কিন্তু কি করছে দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে আমাদের কৃষক কিন্তু চাষবাস করে এবং আপনারা দেখতে পাচ্ছেন। তো কাকি, এগুলা কি তুলছেন, এগুলা কি করবেন?
রান্না করবো।
রান্না খেতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
জি।
তো আপনাকে এই এর আগে তো খেয়েছেন, তো কেমন সুস্বাদু, কেমন ভালো লাগছে?
সব ভালো।
তো আলু চাষটা কতদিন থেকে কাকা করে কিন্তু?
অনেক দিন থেকে করে, তো কিছুদিন হলো বাদ দিয়েছে, এটা নতুন করছে।
তো কত বছর আগে করেছে? এর আগে তো আলু চাষ করেছে। তো কেমন আলু হয়েছে?
ভালোই হয়েছিল।
ভালো হয়েছে।
জি।
তো লাভ হয় আলু চাষ করে?
হয়, এখন বেটারা নাই, সব বিদেশে চলে গেছে তো।
জি, জি, জি।
মালিকে পারে না।
তো এই গ্রামের নাম কি কাকি?
বগলা কহে এটা, গোপনাথপুর।
বগলা গ্রাম।
জি।
তো কাকির মুখে শুনলেন, অবশ্যই আপনারা পেঁয়াজের লালের শাক যদি খান অনেক ভালো লাগবে এবং খেতে সুস্বাদু অনেক। এখানে দেখতে পাচ্ছেন আলু চাষ করে রয়েছে এবং ফুলকপি এবং সরিষা ক্ষেত। আমরা যে কারণ হচ্ছে ভিডিওটি বানানোর যে কারণে অবশ্যই বুঝতে পারছেন যে প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু সরিষা ক্ষেতের ভিডিওটি আমরা বানাবো খুব সতর্কভাবে। সতর্কভাবে যদি না বানাই তাহলে কৃষক কিন্তু লস করবে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।